নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজি করে নির্যাতিতার বাবা মা কলকাতা হাইকোর্টে cbi এর বিরুদ্ধে একটি মামলা করেছেন যে cbi তদন্তে তারা সন্তুষ্ট নন এবং cbi প্রমাণ লোপাট করেছে এই অভিযোগে। গত মঙ্গলবার দিন সেই মামলার শুনানি ছিল হাইকোর্টে তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। তো শুনানির আগের দিন একটি রিপোর্ট এই তদন্ত সংক্রান্ত, এটা হচ্ছে ফরেন্সিক রিপোর্ট, এবং সেটা প্রাইমারি রিপোর্ট বলেই এখন জানা যাচ্ছে যে 11ই সেপ্টেম্বরের একটি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির একটা রিপোর্ট প্রকাশ্যে আসে বা বিভিন্ন মিডিয়াতে আসে। তো সেই রিপোর্টের একটা অংশ নিয়ে খুব হৈ হৈ হয়েছিল মিডিয়াতে। সেখানে যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা বিশেষজ্ঞরা তারা প্রশ্ন করেছিলেন, তুলেছিলেন যে যেখানে নির্যাতিতাকে পাওয়া গেছিল সেমিনার রুমে, যেখানে তার দেহ পাওয়া গেছিল, সেই যে কাঠের পোডিয়াম এবং তার উপর যে ম্যাট্রেস, সেই জায়গাটা দেখে মনে হয়নি যে এখানে কোনো রেজিস্ট্যান্স মার্ক আছে। মানে একটা মহিলাকে যদি ধর্ষণ করে খুন করা হয় তাহলে তিনি বাধা দেবেন, এটাই স্বাভাবিক, এবং সেরকম কোনো মার্ক সেখানে পাওয়া যায়নি। এবং তারা আরও প্রশ্ন তুলেছেন, তাহলে কি স্পটটা কি অন্য জায়গায়, মানে ঘটনাস্থল কি অন্য জায়গায়, মানে বাইরে কোথাও খুন করে এনে এখানে ফেলা হয়েছে, এরকম একটা প্রশ্ন তুলেছিলেন। পাশাপাশি এই প্রশ্ন তুলেছিলেন যে একজন সিভিক ভলেন্টিয়ার তিনি ওই রকম রাত্রেবেলা নার্সদের যে স্টেশন, নার্সিং স্টেশন বা নার্সদের যে ডেস্ক, সেখান দিয়ে কি করে তিনি চলে গেলেন অবলীলায়, সেখানে নার্সরা সারা রাত ধরে ডিউটি করে। তো এইসব প্রশ্ন ওঠার পরে সেটা নিয়ে কিছু মিডিয়া হৈ হৈ শুরু করেছিল। তো এবং অনেকেই চিকিৎসকদের যারা আন্দোলনকারী তারা অনেকে আবার প্রতিক্রিয়া দিয়ে দিয়েছিলেন যে আমরা তো প্রথম থেকেই বলেছিলাম যে এরকম ঘটনা অন্য জায়গায় খুন করা হয়েছে, অমুক তমুক একাধিক ব্যক্তি জড়িত। তারপরে হচ্ছে বৃহস্পতিবার দিন আরও একটি রিপোর্ট প্রকাশ্যে আসে। এটা বলা হচ্ছে যে ফরেন্সিকের পূর্ণাঙ্গ রিপোর্ট। এই রিপোর্টটা মূলত হচ্ছে MIMB, কারণ এই ঘটনার তদন্ত নেওয়ার পরে cbi কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের কাছে আবেদন করেছিল যে আরজিকর হাসপাতালের এই নির্যাতিতা খুন ধর্ষণের ঘটনা যত forensic report, postmortem report, inquest report যাবতীয় যা কিছু আছে সেগুলো পরীক্ষা করার জন্য একটা মেডিকেল বোর্ড গঠনের জন্য। তো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক 11 সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করেছিলেন এবং দিল্লির 5টা বড় হাসপাতাল, তার মধ্যে দিল্লি aims রয়েছে, সেখানকার ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞ আদর্শ কুমার তার নেতৃত্বে 11 জনের টিম নিয়ে একটা মেডিকেল বোর্ড গঠন করেছিল। নাম দেওয়া হয়েছিল multi institutional medical board, MIMB। তো সেই মেডিকেল বোর্ডের 21শে সেপ্টেম্বর, প্রথমটা যেটা বলেছিলাম প্রাইমারি রিপোর্টটা ছিল 11ই সেপ্টেম্বরে, 21শে সেপ্টেম্বরের একটি রিপোর্ট বৃহস্পতিবার আবার প্রকাশ্যে এসছে, কিছু মিডিয়াতে এসছে, সব মিডিয়াতে নয়, আমি পরে বলছি। সেই রিপোর্ট আসার পরে সেখানে একটি সাংঘাতিক তথ্য সেই রিপোর্টে রয়েছে। এবং সেই রিপোর্টটা আসার পরে আমি জানি না এরপরে অন্য যারা এতদিন এই একাধিক ব্যক্তি অমুক তমুক অন্য জায়গায় খুন করা হয়েছে এই তথ্য দিয়ে যাচ্ছিলেন, তারা এবার কোথায় মুখ লুকোবেন। সেখানে রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে cbi 9টি বিষয় তাদের কাছে জানতে চেয়েছিল, মানে নির্যাতিতাকে কিভাবে খুন করা হয়েছে, তার যৌন নির্যাতন হয়েছে কিনা, এভরিথিং তার মধ্যে রয়েছে 9টা বিষয়। তার মধ্যে 3 নম্বর পয়েন্টে যেটা রয়েছে যে একজনের পক্ষেই হচ্ছে এটা করা সম্ভব। মেডিকেল বোর্ড বলছে যে নির্যাতিতার শরীরে যে চিহ্ন রয়েছে, মানে তার গোপনাঙ্গ থেকে শুরু করে গলা বা যেখানে যেখানে আঘাতের চিহ্ন রয়েছে, সেই আঘাতগুলি পরীক্ষা করে দেখে তারা এই জায়গাতে উপনীত হয়েছেন যে এই ঘটনা একজনের পক্ষে যে করা সম্ভব সেটা সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং সেটা তারা বিজ্ঞান ভিত্তিক যে রিপোর্টগুলো পাশাপাশি সেগুলো খতিয়ে দেখেই এই মর্মে তারা সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তো এখন যারা ওই একজনের তথ্যে বিশ্বাস করেননি বা যে একাধিক ব্যক্তি জড়িত এইসব ধরনের তথ্য দিয়ে বাজার গরম করছিলেন, তারা এখন কি বলবেন জানি না। তার মধ্যে আন্দোলনরত জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, আমাদের শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিমরা সবাই রয়েছেন, কংগ্রেস নেতা adhirchowdhury, subhankarsarkar কেউ বাদ যাননি। তো যেটা হয়েছে আসলে বিষয়টা ছিল যে কলকাতা পুলিশের তদন্তের উপর একটা প্রশ্ন চিহ্ন তুলে দেওয়া, কলকাতা পুলিশ কাউকে বাঁচানোর চেষ্টা করেছে, সেই জন্য ওই সিভিক ভলেন্টিয়ার হচ্ছে তাকেই হচ্ছে শিখণ্ডী করা হয়েছে। রিপোর্টে কিন্তু বারে বারেই বলা হচ্ছে যে 9টি বিষয় cbi জানতে চেয়েছিল, সেখানে MIMB যে রিপোর্ট দিয়েছে সেখানে কিন্তু বলেছেন যে মিতার শরীর থেকে যেসব লালা বা যেখানে যেখানে কামড়ের চিহ্ন আছে সেইটা কিন্তু ওই সঞ্জয় রায়ের সঙ্গেই, লালার সঙ্গেই ডিএনএ ম্যাচ করেছে, এটাও রিপোর্টে বলা হয়েছে। এবং তার উপর যে পেনিট্রেশন যে একজনেরই হয়েছে সেটাই হচ্ছে রিপোর্টে বারে বারে বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শ্বাসরোধ করে খুন করার ঘটনাটা হয়েছে এবং মিতার গোপনাঙ্গে হচ্ছে বীর্য মেলেনি সেটাও বলা হয়েছে। সেই বিষয়ে আরো ব্যাখ্যা রয়েছে, আমি তার বিষয়ে বিস্তারিত যাব না। কিন্তু যৌনাঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে এবং সেটা বীর্য না মেলা সত্ত্বেও কেন আঘাতের চিহ্ন রয়েছে, কি কি অবস্থাতে সেটা হতে পারে সেটাও রিপোর্টে বলা হয়েছে। তো এই সবগুলোর পরে এখন যেটা বোঝা যাচ্ছে যে একজনের পক্ষেই এটা করা সম্ভব, এটা এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবং পরবর্তীকালে অন্য যে সমস্ত ফরেন্সিক রিপোর্টগুলো এসছে, সঞ্জয় রায়ের আঘাতের চিহ্ন পোডিয়ামে তারা পায়নি, যেটা প্রাথমিক রিপোর্টে বলেছিল, কিন্তু এইখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে সঞ্জয় রায়ের গায়ে যে আঁচড়ের চিহ্ন রয়েছে, যেটা মিতার তিনি বাধা দিয়েছিলেন এবং তার নখের আঁচড় সঞ্জয়ের গায়ে ছিল, সেই নখের আঁচড়ে নখের মধ্যে যে টিস্যু এসছিল সেটা সঞ্জয়ের শরীরে যে আঘাতের চিহ্ন, যে টিস্যু তার সঙ্গে ম্যাচ করেছে। এইসব বিভিন্ন সাইন্টিফিক এভিডেন্সগুলো এবং পাশাপাশি ময়নাতদন্ত নিয়েও তারা কিছুটা বিরূপ মন্তব্য করেছেন যে ময়নাতদন্তে দেখা গেছে অনেকের ভিড় রয়েছে, অনেকের লোক রয়েছে এবং তারা কেউ কেউ হচ্ছে মোবাইলে ছবি তুলেছে, ভিডিও করেছে, এইরকম ময়নাতদন্তের সময় একাধিক ব্যক্তির উপস্থিতি বা কেউ আলাদা করে ভিডিও বা মোবাইলে ছবি তুলবে, এটা অভিপ্রেত নয়, এটাও রিপোর্টে বলা হয়েছে। তো আপনারা জানেন যে ময়নাতদন্তের সময় জুনিয়র ডাক্তাররা 5 জন সাক্ষী রেখেছিলেন, ময়নাতদন্ত ঠিকমতো হচ্ছে কিনা সেটা জানা, বোঝার জন্য, দেখার জন্য, এবং তারা পরে স্যাটিসফাইড হয়েছে বলে তারা সই করেছিলেন। তো যাই হোক, এখন এমআইএমবিকে তো বলা যাবে না যে সেদিনকে কি হয়েছিল ঘটনার দিন, জুনিয়র ডাক্তাররা বা আন্দোলনকারী ডাক্তাররা কি কি দাবি সেদিনকে করেছিলেন। তো ওই কারণেই ময়নাতদন্তের ভিতরে ভিড় হয়েছিল, ময়নাতদন্তের জায়গাটাতে ভিড় হয়েছিল মর্গে, এবং সেখানে অনেকে মোবাইলে ছবি তুলেছেন, ভিডিও তুলেছেন, এটাতে ওদের একটা আপত্তি রয়েছে সেই রিপোর্টে। এই সবগুলোই মেনশন হয়েছে। এবং আমি অনেকদিন আগে ভিডিওতে বলেছিলাম যে আসলে কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পরেও কিন্তু বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ করছিলেন, প্রায় 23-24 জন ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং ঘটনাচক্রে যে সন্দীপ ঘোষকেও হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য লালবাজারে ডাকা হয়েছিল, কিন্তু ঘটনাচক্রে সেদিনই cbi তদন্তভার হাইকোর্টের নির্দেশে পায়, তার ফলে তাকে আর ডাকা হয়নি। কিন্তু নার্সদের যারা সেদিনকে রাত্রেবেলা চেস্ট মেডিসিনে তার সঙ্গে ছিলেন, মিতার সঙ্গে ছিলেন, তাদের সবাইকেই ডাকা হয়েছিল, ডেকে এক্সামিন করা হচ্ছিল। কলকাতা পুলিশ বোঝার চেষ্টা করেছেন যে সঞ্জয় রায় ছাড়াও আর কেউ আছেন কিনা, কিন্তু বিষয়টা অন্যদিকে চলে যায়। যতটা না তদন্তর বিষয় ছিল তার থেকে রাজনীতিটা বেশি এসে যায়। কলকাতা পুলিশের গায়ে প্রথমেই হচ্ছে একটা তকমা চাপিয়ে দেওয়া যায়, হয় যে এরা প্রমাণ লোপাট করছে। কিন্তু এখন এমআইএমবি মানে যে মেডিকেল বোর্ড যেটা গঠন হয়েছে দিল্লিতে, যারা টোটাল বিষয়টাকে দেখভাল করেছে, পরীক্ষা করেছে এবং 4টি বৈঠক করেছে এমআইএম এর এই 11 সদস্যের দল, 4টি বৈঠক করে বিভিন্ন জিনিস যাচাই করার পরে তারা এই ফাইন্ডিংসটা দিয়েছে এবং cbi সেই ফাইন্ডিংস পাওয়ার পরেই কিন্তু চার্জশিট করেছে। 21 তারিখের এটা রিপোর্ট, 21শে সেপ্টেম্বর, cbi 7 September অভিযুক্ত সঞ্জয় বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে। তো এইরকম ফাইন্ডিংসের পরে আমি জানি না, এরপরে শুভেন্দু অধিকারী গত মঙ্গলবার দিনও বিধানসভার গেটে দাঁড়িয়ে বলেছেন যে veenitgoyel এর নেতৃত্বে পুলিশ বা আরজিকরের 14ই আগস্ট রাত্রে যখন ভাঙচুর হয়ে সমস্ত প্রমাণ নষ্ট করার চেষ্টা হয়েছে, বিনীত সেখানে দাঁড়িয়েছিলেন এবং সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে রাত 2:30-র সময় মুখ্যমন্ত্রীকে ফোন করে বলেছিলেন গেম is over. মানে পুলিশ যে প্রমাণ লোপাটে এক সহায়তা করেছে এবং দুষ্কৃতীরা গিয়ে সেখানে ভাঙচুর করে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, এইসব অভিযোগ তিনি এখনো করে যাচ্ছেন এবং করেও যাবেন। এবং এও হুমকি দিয়েছেন যে দিল্লি শিখ দাঙ্গার মতো কেউ ছাড় পাবে না, এমন একটা সময় আসবে যারা আজকের এইসব কুকীর্তিগুলো করেছে তারা সব হচ্ছে জেলে থাকবে, সেটা veenitgoyel এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত। এইসব হুমকিও শুভেন্দু অধিকারী দিয়েছেন। এখন শুভেন্দু অধিকারীকে বলি যে একটু ফরেন্সিক রিপোর্টটা যেখানে MIMB, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক, জেপি নাড্ডার মন্ত্রককে cbi লিখেছিল এবং কেন্দ্রীয় স্বাস্থ্য যে অধিকর্তা আমাদের হেলথের, তিনি এই বোর্ডটা গঠন করে দিয়েছিলেন। তাদেরকে একটু জিজ্ঞেস করুন যে এই ধরনের রিপোর্ট টিপোর্ট কেন দিয়েছে, এবং তারা লিখছে যে একজনের পক্ষ করাও যে সম্ভব সেটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এগুলো কেন বলছেন আপনারা? আপনি কি চিকিৎসা বা ফরেন্সিক মেডিসিনের সব শিক্ষা টিক্ষা কি ভুলে গিয়েছেন? শুভেন্দু একটু বলা উচিত জেপি নাড্ডাকে, আপনার যারা ডাক্তারদের, যাদের চিকিৎসকদের দিয়ে, বিশেষজ্ঞদের দিয়ে, aims এর ফরেন্সিক বিশেষজ্ঞ তিনি এসে আবার কোর্টে সাক্ষ্য দিয়েছেন শিয়ালদা আদালতে এসে, তো এগুলো করছেন কেন? এইরকম আমরা তো বলে যাচ্ছি এখনো যে একাধিক ব্যক্তি জড়িত, তাদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে। কলকাতা পুলিশ, সন্দীপ ঘোষ এই চক্রান্ত করেছে, তাকে কলকাতা পুলিশে veenitgoyel এর নেতৃত্বাধীন পুলিশ সাহায্য করেছে, তার দ্বারা এই ধরনের রিপোর্ট দিচ্ছেন কেন? এখনো শুভেন্দুর অবশ্য যাই না লজ্জা টজ্জা ওনার আছে কিনা, মোহাম্মদ সেলিমদের আছে কিনা, বা আন্দোলনকারী চিকিৎসকরা তাদেরও কিছু আছে কিনা। আর না হলে যদি সত্যি হতো তাহলে নিশ্চয়ই তারা মুখ লুকোতেন লজ্জায় যে আমরা যেগুলো বলে এসেছি সেগুলো ভিত্তিহীন, কিছু ভিত্তি ছাড়াই আমরা বলে এসেছি, শুধু অভিযোগ করতে হবে বলে আমরা করে এসেছি, কারো গায়ে কাদা ছিটিয়ে দিতে হবে বলে আমরা ছিটিয়েছি। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করিনি, বোঝার চেষ্টা করিনি। কারণ ময়নাতদন্ত যেদিন হয়েছিল 9 আগস্ট সন্ধেবেলা, ময়নাতদন্তের শেষেই কলকাতা পুলিশ এক আধিকারিক, তিনি যিনি ক্রাইমের বিষয়টা দেখভাল করেন, তিনি এবং তার যে সিটের যারা সদস্য হয়েছিল কলকাতা পুলিশের, তারা কিন্তু প্রথম যে তিনজন চিকিৎসক ময়নাতদন্ত করেছিলেন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেছিলেন যে যা ইনজুরি দেখেছিলেন নির্যাতিতার শরীরে আপনারা দেখেছেন, এতে একজনের পক্ষে বিষয়টা ঘটানো সম্ভব কিনা। তিনজন চিকিৎসকই কিন্তু বলেছিলেন যে হ্যাঁ, এটা যা ইনজুরি আছে একজনের পক্ষেই করা সম্ভব, একাধিক হলে ইনজুরির প্যাটার্ন একটু অন্যরকম হতো, বা আঘাতের চিহ্ন টিহ্ন বা শরীরের বিভিন্ন জায়গায় তাকে চেপে ধরলে কিছু করলে সেই জিনিসগুলো আসতো, কিন্তু এটা একেবারেই হচ্ছে শ্বাসরোধ করে খুন এবং সেক্সুয়াল অ্যাসল্টের ঘটনা, একজনের পক্ষে সেটা সম্ভব। কলকাতা পুলিশ কিন্তু সেটা জানার পরেও হচ্ছে অনেককে হাসপাতালে চিকিৎসক, নার্স, যে কর্মী তাদেরকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছিল, ভেরিফাই করার চেষ্টা হয়েছিল যে আর কেউ জড়িত আছে কিনা, পাশাপাশি সিসিটিভি দেখা হচ্ছিল। কিন্তু সেটা তো হবে না, কারণ আমরা তো ঠিক করে নিয়েছি যে এটা আমরা বলবো। সেটা তো শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিম, কংগ্রেস নেতা adhirchowdhury, আন্দোলনকারী ডাক্তাররা, তারা তো ঠিকই করে নিয়েছেন, তারা তো একেবারে মেন্টালি একেবারে প্রিপেয়ার যে এইখানে হচ্ছে একেবারে গভর্নমেন্টকে নাস্তানাবুদ করবো, এইটা নির্যাতিতাকে খুন করা হয়েছে জোর করে এবং যারা করেছে তাদেরকে আড়াল করার চেষ্টা হয়েছে। এখন যাই না তারা মুখটা কোন আড়ালে রাখবেন বা মুখ লুকোবেন কিনা, এইসব ফরেন্সিকের রিপোর্ট আসার পরে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।